ওকে, সো মিস প্রিয়া, বলেন তো বেস্টির বাংলাতে কি বলা হয়?
কিতা?
রেডি হসনি? তোর কাছে কি আর জামা নেই? এখন আবার কি খেতে দেবে? একেবারে ওখানে গিয়ে খাবি, তাড়াতাড়ি।
এই, তুমি আজকেও মদ খেয়ে আসছো?
হ্যাঁ, না খাইনি ও।
কথা বলো।
হ্যাঁ রূপম ভাই বল। হ্যালো।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যদি নাও ভালো থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর ভালো হয়ে যাবে, এটা গ্যারেন্টি। কারণ এই ভিডিওতে আলোচনা করতে চলেছি জনপ্রিয় তিনজন কমেডিয়ানকে নিয়ে, যাদের ভিডিও দেখার পর এমন কোনো মানুষ নেই যে হাসেননি। আর তারা হলো আপনাদের সকলের প্রিয় bong posto, bong media. তাছাড়া আরেকজনকে রাখা হয়েছে যার ভিডিও দেখার পর এমন কোনো মানুষ নেই যে হাসেনি, সে হলো মিস দেব তথা লোক দেব, মানে হাসির দেব।
বেস্টিরে বেস্টিরে।
ও বেস্টি রে।
হ্যালো এভরিওয়ান, আপনারা তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে হবে। হ্যাঁ, আজকে তিন তিনজন কমেডিয়ান সম্পর্কে আলোচনা হবে আর দেখবো বর্তমানে এই তিনজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে এবং এই তিনজনের মধ্যে কে বেশি টাকা ইনকাম করে। তো সমস্ত কিছু জানিয়ে দেবে এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে রয়েছে আপনাদের সকলের প্রিয় bong posto অর্থাৎ পায়েল দি। bong posto ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে বর্তমানে four point eight eight million এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ ষোলো হাজার এবং ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ উনচল্লিশ হাজার। তো বন্ধুরা, আপনারা তো জানলেনই যে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে বং পোস্তুতে। তো এরপর আমরা আলোচনা করব bong media, আপনাদের সকলের প্রিয় bong media. মানে এমন কোনো মানুষ নেই যে বং মিডিয়ার ভিডিও দেখেছে অথচ সে হাসেনি। বলতে গেলে খুব সুন্দর কমেডিয়ান ভিডিওগুলো বানায়। তো তাকে রাখা হয়েছে দু নম্বরে। তো দেখবো চলো তার ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে one point six three million এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ফোর পয়েন্ট টু মিলিয়ন। মানে ভাবতে পারছো, এই যে আমরা তিন তিনজনকে নিয়ে আলোচনা করবো, সব জায়গাতে যদি আমরা দেখি ফেসবুকে বেশি ফলোয়ার্স তাহলে কিন্তু বং মিডিয়ার রয়েছে, সেই জন্য কিন্তু ইনকামও অনেকটাই বেশি করে ওদের চাইতে। এরপরে ইনস্টাতেও ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে বং পোস্তুর চাইতে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু bong media কিছুটা এগিয়ে রয়েছে। তো এরপর আলোচনা করব আপনাদের সকলের প্রিয়, মানে যার ভিডিও দেখতে দেখা মাত্র মানে হাসি পায়, সে হচ্ছে লগ দেব অর্থাৎ হাসির দেব। সত্যি তার ভিডিওগুলো এত হাসি লাগিয়েছে আর কি বলবো। তো সে বিশেষ করে ক্যারেক্টার করে ছুটকি লতিকা। তো যাই হোক, তোমরা এই নামে তাকে বিশেষ করে চিনবে। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তার ভিডিও, মানে এত সুন্দর ভিডিওগুলো বানায়, জাস্ট অসাধারণ। তারও কিন্তু ফ্যান ফলোয়ার্স যথেষ্ট রয়েছে। ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে one point two six million এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ কুড়ি হাজার। তাছাড়া তার ইনস্টাতেও ফলোয়ার্স রয়েছে সাত লক্ষ তেহাত্তর হাজার। অর্থাৎ দেখতে পাচ্ছ ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে ছুটকি লতিকা, অর্থাৎ bong posto বা বং মিডিয়ার চাইতে কিছুটা কম রয়েছে, কিন্তু মোটামুটি এগিয়ে রয়েছে। তো চলো এরপর আলোচনা করব তাদের ইনকাম বিষয়ে, অর্থাৎ ফ্যান ফলোয়ার্স তো আপনারা জানলেনই যে কার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে, আর তাদের কিন্তু ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউজ, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন লোকে তাদের ভিডিও দেখতে পছন্দ করে। তো চলো এরপর তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে সে বিষয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি কোনো মাসে কম, এবং সম্পূর্ণটা নির্ভর করে থাকে তাদের ভিউজের উপর। তো তাও মোটামুটি একটা ইনকাম করে থাকে। যদি আমরা bong posto দেখি, সে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে দেড় থেকে দু লক্ষ টাকা মতো। বন্ধুরা আপনারা জানলেন এই যে bong posto কত ইনকাম করে। তো এরপর আমরা আলোচনা করব bong media কত ইনকাম করে প্রতি মাসে। তার কিন্তু ফেসবুকে যেহেতু তার অনেক রয়েছে followers two four point two million, তাই তার কিন্তু ফেসবুকে কমেডিয়ান ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ যায়, কুড়ি মিলিয়ন, এগারো মিলিয়ন, বারো মিলিয়ন, বেরোন অনেকটা আরও বেশি, পঞ্চাশ মিলিয়ন অবধি ভিউ চলে যায়। সেই জন্য সে কিন্তু অনেকটা ইনকাম করে থাকে। তাও মোটামুটি সে দু লক্ষ থেকে তিন লক্ষ টাকা মতো সে ইজিলি ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তো এরপর আমরা আলোচনা করব চুটকি লতিকার কত টাকা ইনকাম করে প্রতি মাসে। হ্যাঁ, সে কিন্তু প্রায় তারও ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন যায়। তার যেহেতু কিন্তু ফেসবুকে অত ফলোয়ার্স নেই, সেই জন্য তার সেখানে কিন্তু ভিডিও বেশি ভাইরাল যায় না, সে কিন্তু ফেমাস রয়েছে ইউটিউবে। চুটকি লতিকার কিন্তু বং মিডিয়ার চাইতে কিছুটা কম ইনকাম হয়, হ্যাঁ, তবে সেও কিন্তু ইনকাম করে থাকে মাসে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা মতো টোটাল সোশ্যাল মিডিয়া থেকে। বন্ধুরা আপনারা বলুন তো এই তিন তিনজন ইউটিউবারের মধ্যে কার ভিডিওগুলো তোমাদের সব চাইতে বেশি ভালো লাগে? তো আমার বলতে গেলে পার্সোনালি এই তিনজনেরই ভিডিও আমার খুবই ভালো লাগে, মানে এদের কমেডিয়ান ভিডিও অন্যদের চাইতে ইয়াদের যে এত সুন্দর করে বানায় না, বিশেষ করে bong posto যদি শর্ট ভিডিওগুলো ভালো লাগে এবং লং ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। এমনকি bong media তো বলতেই হবে না, তার ভিডিও ছাড়া মাত্র দেখতে ইচ্ছে করে, কারণ এতটা মজাদার ভিডিওগুলো থাকে। আর চুটকি লতিকার বিষয়ে কি বলবো, তাকে দেখলেই মানুষ হাসে, মানে এত সুন্দরভাবে সে অ্যাক্টিং করে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রিয় কে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো ভিডিওটা এই বিষয়ে আলোচনা করলাম যে এদের তিনজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে। তো বন্ধুরা আপনাদের চোখে কে সবচাইতে বেশি এগিয়ে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। পরের ভিডিওটা আপনারা কি বিষয়ে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, তাহলে এর পরের ভিডিওটা আপনার কমেন্টসে হয়তো ভিডিওটা হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তোমরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.